আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার বাবা ভাইয়েরা এবং মা বোনেরা, যে যেখান থেকেই দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আসলে কোন বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি। তো বিষয়টা হলো এই যে অনেকে আছে রাতের বেলাতে অনেক উল্টোপাল্টা স্বপ্ন দেখে থাকেন। তো এগুলো কেন হয় আসলে, আর এর কি কোনো সমাধান আছে? এই বিষয়ে আপনাদেরকে একটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে নিশ্চয়ই আপনারা একটা সমাধান আপনাদের জন্য নিশ্চয়ই আমি দেব, আপনারা উপকৃত হবেন। ওই জন্যে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবেন। তো সর্বপ্রথম আমি যে কথা বলবো, এটা অনেকগুলো কারণেও হয়ে থাকতে পারে। যেমন মনে করেন আপনার যে ঘরটাতে আপনি শুয়ে আছেন বা যে ঘরটাতে আপনি ঘুমাচ্ছেন, সেই ঘরের কোনো নাপাক জিনিস যদি থেকে থাকে, অথবা ওই ঘরে যদি কোনো ছবি জাতীয় কোনো জীবজন্তুর ছবি বলেন, মানুষের ছবি বলেন, এগুলো যদি থাকে, তাহলে এক্ষেত্রে কি হয়, আল্লাহর রহমতের ফেরেশতা কিন্তু ওই ঘরে প্রবেশ করে না। সেই জন্যে এক্ষেত্রেও এটাও একটা কারণ হতে পারে। তো আরো অন্য অন্য কারণ থাকতে পারে। এর সমাধান কি আছে সেটা যদি বলি, এর সমাধান হলো আপনারা যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে অবশ্যই অবশ্যই আপনারা অজু করে শোবেন। আপনারা যদি অজু করে ঘুমাতে যান তাহলে আমি আশা করছি আপনারা এই স্বপ্নটা দেখবেন না, এরকম খারাপ স্বপ্ন আপনারা দেখবেন। আর দ্বিতীয় কথা হলো, একটা আমল আপনারা করতে পারেন। সে আমলটা কি? সে আমলটা হলো তিন কুল, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। এই তিন কুল আপনারা পাঠ করে শোবেন। তো একটা সিস্টেম আছে, কিভাবে পড়বেন। সিস্টেমটা হলো, আপনারা শোয়ার আগে অজু অবস্থায় বিছানায় যাওয়ার পর আপনারা বসে বসে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একবার একবার করে তিনবার পড়বেন। পড়ার পর দুই হাতে এইভাবে দুটো হাত নিয়ে হাতে ফুঁক দেবেন। ফুঁ দেওয়ার পর সমস্ত শরীরে এভাবে এভাবে আপনারা বুলিয়ে নেবেন, মাসা করে নেবেন। একবার হলো, ঠিক এইভাবে তিনবার করবেন। তিনবার করার পর আপনারা শুয়ে পড়বেন। আর এই আমলটা পাঁচ ওয়াক্ত নামাজও আপনারা করবেন। যদি আপনাদের কারোর এরকম সমস্যা থেকে থাকে যে জিন জাতীয় কোনো সমস্যা যদি আপনারা সম্মুখীন হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনারা এই আমলটা করতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পর জায়গায় বসে এই আমলটা করবেন, তবে অন্য পদ্ধতিতে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সূরা ইখলাস তিনবার পড়বেন। সূরা ইখলাস তিনবার পড়ার পর হাতে ফুঁ দিয়ে সমস্ত গায়ে হাত বুলিয়ে দিবেন। এই সূরা ফালাক তিনবার পড়বেন। সূরা ফালাক তিনবার পড়ার পর আবার হাতে ফুঁ দিয়ে সারা গায়ে হাত বুলিয়ে দিবেন।
এরপর সূরা নাস তিনবার পড়বেন। তিনবার পড়ার পর হাতে ফুঁ দিয়ে সমস্ত গায়ে সুন্দর করে হাত বুলিয়ে নেবেন। এই আমলগুলো যদি আপনারা করতে থাকেন, আমি আশা করছি এই সমস্যা থেকে আপনারা নিশ্চয়ই সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওই জন্যে আপনারা এই আমলটা করতে পারেন। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে, যদি উপকার পেয়ে থাকেন ভিডিও থেকে, অবশ্যই একটা লাইক দিবেন আর আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। সেই সাথে আরো বলে রাখি, যদি আপনাদের কিছু জানার থাকে, কোনো মসলা মসাইল বা কোনো সমস্যার যদি কোনো বিষয় যদি জানার থাকে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। নিশ্চয়ই আমি সে বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।